রাতে ঘুমানোর সময় বিশেষ একটি ইস্তেগফার পড়ব, যে ইস্তেগফারটি পড়লে অনেক সওয়াব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। তিরমিজি শরীফের 3397 নম্বর হাদিস। عن أبي سعيد رضي الله عنه قال, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল বলেছেন, من قال حين يأوي إلى فراشه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ثلاث مرات। যে ব্যক্তি ঘুমানোর সময় أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه, এই ইস্তেগফারটি তিনবার পড়বে, غفر الله له ذنوبه, আল্লাহ তাআলা তার অপরাধ মাফ করে দিবেন। وإن كانت مثل زبد البحر, যদিও সমুদ্রের ফেনা পরিমাণ হয়, أو عدد رمل عالج, যদিও বালুর স্তূপ পরিমাণ গুনাহ হয়, أو عدد ورق الشجر, যদিও গাছের পাতা পরিমাণ অপরাধ হয়, أو عدد أيام الدنيا, দুনিয়ার সম পরিমাণ অপরাধও যদি হয়, আল্লাহ তাআলা তার অপরাধ মাফ করে দিবেন। ঘুমানোর সময় তিনবার মাত্র أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه পড়লে বান্দার গুনাহ যদি বালুর স্তূপ পরিমাণ হয়, যদি গাছের পাতা পরিমাণ হয়, যদি দুনিয়া সম পরিমাণ অপরাধ হয়, সমুদ্রের ফেনার চাইতে বেশিও যদি অপরাধ হয়, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্য আমরা চেষ্টা করব প্রত্যেক রাতে তিনবার أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه পড়া চেষ্টা করা।